হ্যালো ভিউয়ার্স, এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাবাগি। এটি একটি অ্যাসপারাগাসি পরিবারের উদ্ভিদ। এছাড়া এই উদ্ভিদটি সেঞ্চুরি প্ল্যান্ট, Maguey বা American Aloe নামে পরিচিত। এটি আমেরিকার এবং মেক্সিকো অঞ্চল থেকে উৎপত্তি বলে ধারণা করা হয়, কারণ ওই এলাকায় এই গাছটি প্রচুর জন্মে। সাধারণত বাগানে শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবে এটি বেশি লাগানো হয়। এছাড়াও বিভিন্ন ওষুধ শিল্প সহ নানান কাজে এর পাতা এবং এর ফুল যে পুষ্পদণ্ড হয় সেই পুষ্পদণ্ড বিভিন্ন কাজে বিভিন্ন পানীয় তৈরিতে ব্যবহৃত হয়। এটি সেঞ্চুরি প্ল্যান্ট হলেও দশ থেকে তিরিশ বছর পর্যন্ত সাধারণত এই উদ্ভিদটি বাঁচে। এটি জীবনের শেষ বয়সে এসে যে পুষ্পদণ্ড এবং ফুল তৈরি হয়, এরপরে এই গাছটি ধীরে ধীরে মারা যায়। আমার পিছনে এই যে আরেকটি একই প্রজাতির উদ্ভিদ দেখতে পাচ্ছেন, এটি একটি লম্বা পুষ্পদণ্ড হয়েছে। এই পুষ্পদণ্ডটি সাধারণত দশ থেকে তিরিশ ফুট পর্যন্ত উচ্চতা হয়ে থাকে। এই যে অ্যাবাগি গাছটা দেখতে পাচ্ছেন, এটি দেখেন, এটি এর জীবনের শেষ প্রান্তে এসে পড়েছে। এই জন্য গাছটি মরে যাচ্ছে, কারণ এর এই যে পুষ্পদণ্ডটি দেখেন, পুষ্পদণ্ড বের হয়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট। এই জন্য এই গাছটিও দেখেন, এই যে পাতা মরে যাচ্ছে, এই যে পাতা মরে যাচ্ছে, গাছটির পাতাও নুয়ে পড়েছে এবং এই পুষ্পদণ্ড এখনো দণ্ডায়মান। খুব শীঘ্রই এটা হয়তো মরে যাবে। ভিতরে দেখেন পাতাগুলো মরে যাচ্ছে, এই যে পাতাগুলো মরে যাচ্ছে। এই যে ফুল, তার পুষ্পদণ্ড দিয়ে এই যে ফুল ফুটেছে। তবে পাতা, এক একটা পাতা সাধারণত তিন থেকে পাঁচ ফুট লম্বা হয় এবং সাইডে দেখেন কাঁটাযুক্ত এবং মাথা শুয়ের মতো সরু, যেটা দিয়ে যে কোনো কিছু ফুটা করার জন্য যথেষ্ট, এত ধারালো এটি। আর এর পাতাগুলো চারিদিক থেকে প্রায় পাঁচ থেকে দশ ফুট পর্যন্ত এটি ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই গাছ গোড়া থেকে তার অঙ্কুরোদ্গমের মাধ্যমে এর বংশবৃদ্ধি হয়। এই যে দেখতে পাচ্ছেন পুষ্পদণ্ডটি লম্বা হয়ে প্রায় তিরিশ ফুটের উপরে উচ্চতায় ফুল ফুটেছে।
মেক্সিকানরা ফুল ফোটার পূর্বে এই অ্যাবাগি পুষ্পদণ্ড কেটে ফেলে তার ভিতর ফাঁপা হৃৎপিণ্ড থেকে একটি মিষ্টি তরল বের করে, যা অ্যাগুয়ামিল নামে পরিচিত। এই অ্যাগুয়ামিল দিয়ে পুলক বা অক্টালি নামক অ্যালকোহলযুক্ত পানীয় তৈরি করে গাজন প্রক্রিয়ার মাধ্যমে। এই অঞ্চলে জনপ্রিয় একটি পানীয় এটি। এই দণ্ড মেজকাল এবং টাকিলাতেও উৎপাদন করা হয়, যা ল্যাটিন আমেরিকানরা অনেকেই পছন্দ করে। এই গাছের পাতা থেকে মেক্সিকানরা পিটা নামক ফাইবার তৈরি করে, যা দিয়ে দড়ি, জাল, ব্যাগ, বস্তা ইত্যাদি তৈরি হয়। অ্যাবাগি উদ্ভিদে অ্যাবাগেজ নামক পদার্থ রয়েছে, যা চিনির স্বাদের মতো আইসোমেরিক সুক্রোজ তৈরি হয়। এছাড়া কম মিষ্টি সম্পন্ন অ্যাবাগাসপোনিন এবং অ্যাগাভোসাইড জাতীয় ওষুধ উৎপাদনে ব্যবহৃত হয়। বিভিন্ন রোগে, বিশেষ করে ক্ষুধামন্দা, ডায়াবেটিস ইত্যাদি রোগে ব্যবহৃত হয়। তবে এটি ব্যবহারের কারণে ডার্মাটাইটিস নামক অ্যালার্জি জনিত সমস্যায় অনেকে ভুগতে পারেন, সেই জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো ব্যবহার করা উচিত। ওকে, ধন্যবাদ সবাইকে।